বাংলার মুসলিম বা বাংলার ইসলামের ব্যাপারটা এখানে আসলে রকম আমাদের ওভারঅল টেন্ডেন্সি হল বাংলাদেশের মুসলিমরা ভালো না বাংলাদেশের মুসলিমরা খারাপ মোনাফেক ইত্যাদি ইত্যাদি আমরা আমাদের কমকে অনেক গালাগালি করি অতিরিক্ত গালাগালি করি আমি ঠিক শিও না দুনিয়াতে আর কোনো কম নিজেদের কমকে এত গালাগালি করে কিনা আমি দেখি নাই কিন্তু আমরা প্রচন্ড গালাগালি করি আমি তার সাথে একমত নই বরং আমি মনে করি বাংলায় যে ইসলাম এটার বেশ কিছু বিশেষত্ব আছে এটা একটা স্পেশাল স্ট্যাটাস আছে কেন আমি আপনার তিনটা কারণ বলতেছি বাঙালি মুসলিম হলো উম্মার মধ্যে থার্ড লার্জেস্ট এথনিক গ্রুপ উম্মার মধ্যে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ আছে না দুশো কোটি উম্মার মধ্যে বা একশো আশি কোটি এর মধ্যে তৃতীয় বৃহত্তম জাতিগোষ্ঠী হলো বাঙালি মুসলমান আর এই বাঙালি মুসলমানের পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট কোথা থেকে বাংলাদেশ থেকে এই জিনিসটা বিস্ময়কর এই জিনিসটা বিস্ময় করে এটা আমার কথা না এটা ইতিহাসবিদদের কথা কারণ আপনি এই জায়গাটা দেখেন যে বেঙ্গল দেলটা বদ্বীপ যেটা এই জায়গাটা মুসলিমদের যে সামরিক এবং রাজনৈতিক কেন্দ্র তখন এটার সাথে সরাসরি যুক্ত ছিল না আমাদের চারপাশে কি চারপাশে মুশরিক। আমাদের উত্তরে পশ্চিমে পূর্বে মুসলিদ দিয়ে আমরা পরিবেষ্টিত একদিকে সমুদ্র এত ছোট একটা জায়গা কখনো মুসলিমদের সামরিক রাজনৈতিক কেন্দ্রের সাথে সরাসরি যুক্ত ছিল না চারপাশে মুসলিদ দ্বারা পরিবেষ্টিত এই জায়গাটাতে এত মুসলিম কত মুসলিম উম্মার মধ্যে তৃতীয় বৃহত্তম জাতিগোষ্ঠী এটা কেন আল্লাহর ফয়সালা আল্লাহর ফয়সালা কেন আল্লাহর ফয়সালা পেছনে কোনো হিকমা আছে কিনা দেখে এটা এমনি হয়ে গেছে নজসবুল্লাহ ডেফিনেটলি হিকমা আছে আরেকটা বিষয় দেখে গত বিশ থেকে ত্রিশ বছর ধরে উম্মার মধ্যে অনেক পরিবর্তনের চেষ্টা হয়েছে বিদ্রোহের চেষ্টা হয়েছে লড়াইয়ের চেষ্টা হয়েছে জিহাদের চেষ্টা হয়েছে সংঘাতের চেষ্টা হয়েছে বিপ্লবের চেষ্টা হয়েছে এর মধ্যে কয়টা। আপনি যদি হিসাব করে দেখেন গত পনেরো বিশ বছরের মধ্যে সফলতা আপনি পাবেন তিনটা একই মাত্রার না এটা আমি আগেই বলতেছি এর মধ্যে কোনটা বাকিগুলা হচ্ছে উত্তম কিন্তু তিনটা জায়গায় আপনি সফলতা দেখবেন এক নাম্বার আফগানিস্তান পূর্ণাঙ্গ সফলতা আসছে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়ামদুলিল্লাহ দুই নাম্বার সিরিয়া সিরিয়াতে একটা বিপ্লব হয়েছে আলুসুন্নাওয়াল জামার হাতে সিরিয়া আসছে যদিও সেখানে শরিয়া প্রতিষ্ঠিত হয়েছে কিনা এটা এখনো স্পষ্ট হয়ে বলা যাচ্ছে না তিন নাম্বার বলেন আর কোন জায়গায় পরিবর্তন আসছে বাংলাদেশ বাংলাদেশে বিপ্লব হয় নাই বাংলাদেশে সেরিয়া আসে নাই ডেফিনেটলি আসে নাই কিন্তু বাংলাদেশে একটা গরম ভুত্থান হয়েছে এবং এক জঘন্য তাগতের পতন হয়েছে এবং ভারতের যে হেজেমিনি ছিল এখানে সেই হেজেমিনির পতন ঘটছে এবং ইসলামের জন্য এই জায়গাটা প্রশস্ত হয়েছে কিছুটা যে অবস্থা ছিল আপনারা এগুলো সব জানে আমি আর এটা বলতেছি না সেই জায়গায় আল্লাহ এটা প্রশস্ত করে দিয়েছেন এই জিনিসটা উম্মার আর কোন জায়গায় ঘটে নাই কেন উম্মতের মধ্যে পঞ্চাশটার বেশি জাতি রাষ্ট্র আছে আজকে এতগুলো জায়গার কোনো জায়গায় হলো না এই তিনটা জায়গাতে কেন হলো এই তিনটা জায়গা স্পেশালিটি কি আপনি যে জায়গাটাকে এত গালি দিচ্ছেন মাটিটাকে গালি দিচ্ছেন মানুষগুলোকে গালি দিচ্ছেন আপনার ভাইদেরকে আপনার কমকে আপনি গালি দিচ্ছেন এই জায়গাটা এরকম কেন বলেন এতগুলা জিনিস এখানে কেন মিলতেছে এসে আল্লাহর ফায়সালা আল্লাহর ফায়সালা কেন এটার পেছনে হেকমাটা কি বলেন আমাদের গৌরবের যে উত্তরাধিকার এই অঞ্চলে মুসলিমদের ইতিহাস দেখেন আমাদের পূর্বপুরুষদের ইতিহাস দেখেন এই ইতিহাস কোথা থেকে শুরু করবে রংপুরে সাহাবা মসজিদ থেকে শুরু করেন ছত্তর হিজড়িতে বা তার আগে যে মসজিদ তৈরি হয়েছে সালাফুসালিনের সময়ের কথা এখানে মুসলিমরা আসছে এখানে তাহিদের দাওয়া হইছে শাহজালাল থেকে শুরু করেন হজরত শাহজালাল রাহিম উল্লাহ থেকে শাহ কোরআন রাহিমউল্লাহ থেকে ফকির মজুষের কথা বলেন অথবা আমাদের সবার আকাবির কথা বলেন শাহ উল্লাহ মুহাদেস জিয়ালবি শাহ আব্দুল আজিজ জাহালবি সৈয়দ আহমেদ শাহী শাহ ইসমাইল শাহীদ আকাবিরা দেওবন্দ আকাবিরা আহলুল হাদিস সবার তাদের সংঘাত কি ছিল সবার সংঘাত কি ছিল কিসের জন্য ছিল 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 কিসের বিরুদ্ধে বলে সংঘাত সংগ্রাম ছিল তাদের লড়াই ছিল তাদের দাওয়া তাদের জিহাদ প্রত্যেকটা জিনিস কিসের জন্য ছিল ইসলামী নিজামের জন্য আর কুফরি নিজামের বিরোধিতার জন্য হৃদের জন্য শিরকের বিরুদ্ধে বারবার এই অঞ্চলে আপনার আমার পূর্বপুরুষরা লড়াই করছেন ভাষার জন্য করেন নাই জাতীয়তার জন্য করেন নাই বর্ণের জন্য করেন নাই জমির জন্য করেন নাই তারা বারবার ইসলামের জন্য করছেন এবং তারা বারবার কুফর এবং শির্কের বিরুদ্ধে করছেন কেন এটা আল্লাহর ফয়সালা আল্লাহ ফসেপশনে হিকমতকে আমাকে বলেন আমি ট্রুলি বিশ্বাস করি আমি এটা আপনাদেরকে উত্তেজিত করার জন্য বা এনকারেজ করার জন্য বলতেছি না আমার এটাতে তেমন আগ্রহ নাই আমি ট্রুলি বিশ্বাস করি যে এই অঞ্চলের মুসলিমদের জন্য এই জমি এবং এই জমির মুসলিম কোমের জন্য আল্লাহ সুবহান تعالی উত্তম কিছু রাখছেন আমি এটা ট্রুলি বিশ্বাস করি আল্লাহ সুবহান تعالی উত্তম কোনো উপসংহার ইনশাআল্লাহ تعالی রাখছেন যেই কারণে আপনি এই বিষয়গুলো দেখতেছেন